রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। রাজনৈতিক তরজা রামনগরে। রামনগর কলেজ মোড়ে রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতোর। রামনগর শহরের রামনগর কলেজের পার্শ্ববর্তী বাসস্ট্যান্ডে রাতের অন্ধকারে কে বা কারা দলীয় পতাকা পুড়িয়ে দেয় ওর সাথে দলীয় পতাকা ছিঁড়ে রাস্তার পাশে ফেলে দেয়। দলীয় পতাকার পাশে পাওয়া যায় নেশা জাতীয় দ্রব্য। রামনগর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে বিজেপির রাজনৈতিক হিংসা চরিতার্থ করার জন্য এমন কাজ করেছে। মঙ্গলবার রয়েছে রামনগরের দেওয়াল এলাকার বিবেকানন্দ সমবায় সমিতি নির্বাচনের মনোনয়ন দেওয়ার দিন। তার আগে পরিকল্পনা করে এমন একটি রাজনৈতিক অশান্তির সৃষ্টি করতে চাইছে বিজেপি। রামনগরের পাল দুই অঞ্চল বিজেপি দখল করেছে সমবায় নির্বাচনের আগে তারা চাইছে তৃণমূল যাতে মনোনয়ন দাখিল করতে না পারুক। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপি তরফ থেকে দাবি তৃণমূলরা নিজেরাই রাতের অন্ধকারে দলের পতাকা পুড়িয়েছে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে রামনগর কলেজ মোড়ে।
অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম।
ম্যাম, আজকে আপনারা আন্দোলনে নামলেন, গতকাল রাত্রে যে ঘটনা ঘটেছে কি বলবেন, কি অভিযোগ আপনাদের?
আমাদের রক্তগড়া ফ্ল্যাগকে রক্তগড়া আমাদের ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগের আমি সকালবেলা খবর পেলাম যে আমাদের ফ্ল্যাগকে কোনো দুষ্কৃতীরা ওই ফ্ল্যাগকে আমাদের ছিঁড়ে ওটাকে পুড়িয়েছে এবং ছিঁড়ে গোটা রাস্তায় ফেলেছে, মদ্যপ অবস্থায় তার উপরে বসেছে, যেটা এসে আমি দেখলাম। আমি প্রশাসনের কাছে জানাবো ওদেরকে অবিলম্বে যাতে গ্রেপ্তার করা হয়। এই না যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা কালকে বড় ধরনের আন্দোলনে বসবো, এটা আমি জানাচ্ছি।
আপনাদের অভিযোগ মূলত কাদের বিরুদ্ধে বা কারা করতে পারে এরকম ধরনের কাজ?
আমাদের অভিযোগ বিরোধীদের পক্ষে, যেহেতু বিরোধীদের দোকানের সামনে ওটা হয়েছে বা দেখলাম, বিরোধীরা নিশ্চয়ই করবে এই কাজটা।
আপনারা কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন বা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছি, প্রশাসন কি ব্যবস্থা নেয় ওটা দেখব।
আগামীকাল বিবেকানন্দ সমবায় সমিতির মানে নমিনেশন রয়েছে, তার প্রাককালে এমন ঘটনা, এটা কি হিসেবে দেখছেন আপনারা?
ওটাকে আমরা বিরোধীরা যাতে আমাদের যে সমিতির কালকে নমিনেশান আছে ওটা যাতে আমাদের আগে থেকে ওরা দেখালো যে ওটা ভয় দেখানোর আমাদেরকে চেষ্টা করছে যে আমরা যাতে নমিনেশানটা ওরা এসে তুলে বা তুলবে, এটা একটা ওরা দেখাচ্ছে আমাদেরকে। ওটা আমরা কালকে বসে দেখব কি হয় ব্যাপারটা, প্রশাসন কী স্টেপ নেয় ওটা আমরা দেখছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম গীতশ্রী মাইতি, দেপাল প্রধান।
কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনা বলতে কি, কালকে 27 তারিখ মানে কলেজ মোড় বিবেকানন্দ সমবায় সমিতির নমিনেশন আছে। এটা যদিও সমবায় সমিতি কোনো রাজনৈতিক ব্যানারে প্যানেল হয় না, তো একটা সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই এলাকাতে যাদের কোনো জনবল নেই, যাদের কোনো মানুষ নেই তাদের পাশে, তারা এখানে একটা অশান্তি তৈরি করার জন্য প্রায় 10 দিন ধরে এক নাগাড়ে ডিস্টার্ব করে যাচ্ছে, এটা সেটা করে। কালকে সব থেকে তারা কি করেছে, তাদের যে মণ্ডল কমিটির যে সহসভাপতি সন্দীপ জানা, তার দোকানের কাছে মিটিং করেছিল ওরা, এবং আমরা সকালে এসে দেখি এবং লোকজন দেখেছে, সে বেরিয়ে গেছে রাত 4:30টার সময়। এখানে আমাদের দলের পতাকা, তৃণমূল কংগ্রেসের পতাকা পুড়িয়েছে, মদের বোতল ফোতল ফেলে আমাদের দলকে মানে এত পতাকাকে যে করেছে, আমরা তার জন্য আজকে আমরা আন্দোলনে এসেছি, আমরা পথে এসেছি। তো একটা দলের পতাকা, যাকে যে যেই দল করুক না কেন, পতাকাটা আমাদের কাছে মাতৃসম, সেই পতাকাকে যারা পুড়িয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে আমরা বলছি যে স্টেপ নিয়ে অবিলম্বে ওদেরকে গ্রেপ্তার করতে হবে। যিনি সত্যেন পঞ্চাধ্যায়ী আছেন, যে সভাপতি পালদি অঞ্চলের, এইসব নেতারা, কার্তিক বেজ, এইসব লোকজন এখানে অশান্তি করছে, দীর্ঘদিন ধরে চলছে এবং তাদের নিজেদের মধ্যে গণ্ডগোলটাকে এবং আমাদের দলের মধ্যে প্রভাবিত করার চেষ্টা করছে। আপনারা সবাই জানেন পালদি অঞ্চলে নিজেদের মধ্যে কি গোতাগুতি চলছে এখন।
আপনারা এই মুহূর্তে কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা পদক্ষেপ বলতে আমরা রাজনীতিগতভাবে আমাদের একটাই, যারা আমাদের এই দলের পতাকা পুড়েছে, এখানে অশান্তি করছে, আমরা বলছি যে অবিলম্বে প্রশাসনকে বলবো যে ওই দোষীদেরকে খুঁজে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নাহলে আমরা আন্দোলন আরও দীর্ঘতর করব।
আপনার নাম আর
আমি উত্তম কুমার মাইতি, নেপাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দাদা, গতকাল রাত্রে এখানে দলীয় পতাকা আপনাদের পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকে আপনারা আন্দোলন করলেন, মূলত কি কি অভিযোগ বা কি ব্যবস্থা নিচ্ছেন?
আসলে ওরা ভুলে গেছে, মারবে যত কাটবে যত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। আর এই তৃণমূল কংগ্রেসের পতাকাটা অসংখ্য কর্মীর, অসংখ্য মানুষের, অসংখ্য বোনের রক্ত দিয়ে গড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া। এই পতাকাকে যারা পুড়িয়েছে রাতের অন্ধকারে কাপুরুষের মতো, আমরা অনুমান করেছি কারা কারা করতে পারে, তারা প্রত্যেকটা ঘটনায় যুক্ত, তারা দাগি আসামি, তারা ঘুরে বেড়াচ্ছে। তো যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন জারি থাকলো। পুলিশ প্রশাসনের কাছে আমাদের বিনীত প্রার্থনা, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে কিন্তু আমরা যে আন্দোলন করার দরকার, যে ভাষায় বিজেপিকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমরা সে ভাষায় তাদেরকে বুঝিয়ে দেবো, যে মন্ত্র চাইবে সে মন্ত্র তাদেরকে শোনাবো কালকে।
বিবেকানন্দ সমবায় সমিতির নির্বাচনের প্রাক্কালে এমন ঘটনা, এটা কি আলাদা কোনো অভিসন্ধি দেখছেন?
আসলে ব্যাপারটা বুঝুন, এমপি নির্বাচনে আমরা পূর্ব মেদিনীপুর জেলায় দুটো সাংসদকে আমরা আমাদের দুটো সিট হেরেছি, এই ভেবে কিন্তু রাজ্যে আমরা অভূতপূর্ণ জয়লাভ করেছি, দেশেও।